হাই বন্ধুরা, আমি মনোরঞ্জন। নিশ্চয়ই তোমরা আমাকে চেনো, যারা নতুন তারা আজ জেনে নাও। আমি আজ তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। শুকদেব বাবার দোল পূর্ণিমার মেলা বা উৎসব, সেই উৎসব দুদিন ধরে চলছে। আমার আসা হয়নি, তাই আমি আজকে এলাম। দেখো কত সুন্দর সুন্দর জিলাপি ভাজছে। এই দেখো শ্রী শ্রী ঠাকুর শুকদেব বাবার দোল উৎসব ও সুখ মেলা, সেই মেলার ভেতরে আজ আমরা প্রবেশ করব। সত্যি খুব সুন্দর লাগছে লাইটের ডেকোরেশন, আশেপাশে সত্যি মানুষের ঢল দেখা যাচ্ছে। কত সুন্দর সুন্দর খেলনা বাচ্চাদের, সত্যি দেখার মতো। আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছিলাম। দেখো কত সুন্দর সুন্দর মালা, দেখার মতো ছিল, বাচ্চাদের খেলনাও ছিল। সত্যি চারিদিকে মেলা বসেছে, ঠাকুরের ড্রেস, বাচ্চাদের মেলা, বাচ্চাদের খেলনা, বড়দের সরঞ্জাম, সব রকমের জিনিস এই মেলায় বিক্রি হচ্ছিল। এই দেখো আমাদের শুকদেব বাবার মেন গেটের ভেতর দিয়ে আমরা প্রবেশ করলাম। আর দেখো মন্দির, সত্যি মন্দিরটা দেখার মতো। আমরা এসেছি আগে এখানে, আশেপাশে রিলস ভিডিও বানিয়েছি, কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করতে পারিনি, যেহেতু নিষেধ ছিল। খুব ভালো লাগছিল দেখতে। না সত্যি আমাদের কাটোয়াতে এত সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে, সত্যি দেখার মতো ছিল। তাই থাকতে না পেরে মেলার দুদিন পর ছুটে গেলাম ও ভিডিওটি করে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। অনেকেই আপনারা এসেছেন বা দেখেছেন, আমি যেতে পারিনি, আমার যেতে দুদিন দেরি হয়ে গেল। গিয়ে দেখলাম না খুব ভালো লাগছিল দেখতে। তবে হ্যাঁ, মন্দিরের ভেতরে প্রবেশ করতে যাচ্ছিলাম, দেখলাম সামনে লেখা আছে কোনো সেলফি তোলা যাবে না বা ভিডিও করা যাবে না, তাই মন্দিরের বাইরে থেকে ভিডিওটি করলাম। সত্যি খুব সুন্দর লাগছিল লাইটের ডেকোরেশন দেখতে, না দেখার মতো ছিল দৃশ্যটা।
সামনে বাউল গান হচ্ছিল। কি মনে হলো যে বাউল গানটি ভিডিওটি করব, সেই হিসাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। ভয়ও লাগছিল, আশেপাশে ভক্তরা বসে আছে, তবুও সামনের দিকে এগিয়ে গেলাম, না ভিডিওটি করে আপনাদের সামনে তুলে ধরবো বলে। বাউল গান, খুব সুন্দর গান হচ্ছিল, ভক্তরা বসে বসে এক মন দিয়ে শুনছিল, দেখতে খুব ভালো লাগছিল। সত্যি দেখার মতো। শুকদেব বাবার মেলায় যে এত মানুষের সমাগম হয়েছিল, কিন্তু আমার তখন আসা হয়নি, তাই না এসেও থাকতে পারলাম না। সত্যিই দেখার মতো মন্দির, খুব সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যেন না আরও কিছুক্ষণ এখানে বসি থাকি, কিন্তু কী করব, তখন রাত এগারোটা পাশ দিয়ে যাচ্ছে, বাড়িতে বলেও আসা হয়নি, তাই কোনো রকমে ভিডিওটি করলাম। আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে মেলার দিকে প্রবেশ করলাম। বন্ধু বলল একটু ঘুগনি খেতে, তাই বসে একটু ঘুগনিও খেয়ে নিলাম। খুব ভালো হয়েছিল ঘুগনিটা, সত্যি খুব ভালো লাগলো, খুব সুন্দর টেস্ট। কী করবো, কিছু করার নাই, বন্ধুর কথা ফেলতে পারলাম না। তারপরে মেলার দিকে রওনা দিলাম। সত্যি নানা রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। দেখো এখানে রিলস ভিডিও বানাচ্ছে, খুব ভালো লাগছিলো। আমাকেও বলছিলো দাদা একটা রিলস ভিডিও বানিয়ে নাও, কিন্তু আমি বানালাম না। আস্তে আস্তে মেলার দিকে আবার এগিয়ে এলাম। এগিয়ে আস্তে আস্তে দেখলাম একটা বন্ধুর সঙ্গে আমার দেখা হয়ে গেল, কিন্তু কথা বলার টাইম পেলাম না। ছোটোবেলায় অনেক বন্দুক ফাটিয়েছি, তাই বন্দুকটা হাতে নিয়ে একটু টেস্ট করলাম, দেখি কেমন লাগে। সত্যি ভালো লাগছিলো মেলাতে গিয়ে, খুব সুন্দর মেলাটা, খুব ভালো লাগছিলো আর কি বন্ধু, আর বলার কিছু নাই। Tata, bye bye.